আজকে আপনাদের সামনে অনুষ্ঠান শুরু করছি। আজকে তো live ফোনিং অনুষ্ঠান। আজকের যে বিষয়, যে আমি দীর্ঘ তিরিশ বছর ধরে এই প্রফেশনে আছি, তো বহু ক্ষেত্রে দেখেছি যেমন গ্রহ দোষ খণ্ডনের জন্য মানুষ আসেন, তখন ক্যালকুলেশন করে আমি দেখতে পাই যে কিছু কিছু মানে থার্ড পার্সন সংসারে ঢুকে একটা সুখের সংসারটাকে নষ্ট করার চেষ্টা করে। যেরকম মানে নজর দেওয়া বলে না, যে গ্রামগঞ্জে মানুষ অনেক সময় লঙ্কা দিয়ে ঝাড়ে, মানে গ্রামের দিকে যেটা হয় কুনজরের প্রভাব।
মানে কুনজর,
সত্যি সত্যি কিন্তু একটা সংসারে মানুষের কিন্তু কুনজরের পরে, বিশেষত কিছু রাশি আছে, যেমন মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, সিংহ রাশি, মকর রাশি এবং মীন রাশি। এই কটা রাশির ক্ষেত্রে এই রাশির যারা মানে সংসারে যদি হাজবেন্ড ওয়াইফের এই রাশিগুলো থাকে, এদের সংসারে কিন্তু কুনজরের প্রভাব কিন্তু থাকে।
মানে এই রাশিগুলোর ওপরে জাতক জাতিকা, হ্যাঁ,
দেখা যাচ্ছে যে ছেলেটি খুব ভালো রেজাল্ট করে, মেয়েটি খুব ভালো রেজাল্ট করে, মা বাবা নিশ্চয়ই সকলকে বলবে যে আমার ছেলেটি জানেন খুব ভালো রেজাল্ট করছে, পড়াশোনা সবসময় পড়াশোনা নিয়ে থাকে, মেয়েটি আমার মেয়েটি একদম বাড়ি থেকে বেরোয় না, সবসময় পড়াশোনা নিয়ে থাকে। কিন্তু হট করে দেখা গেল সেই মেয়েটি কিন্তু গ্রহের প্রভাব তো রয়েছেই, কিন্তু কিছু মানুষ বলে কিছু মানুষ বলছে ওর মেয়েটি ভালো হয়েছে, ওর মেয়েটি ভালো হয়েছে। ভালো বলতে বলতে একটা সময় দেখা যাচ্ছে এই নজরের প্রভাবে সেই মেয়েটি দেখা গেল কিছুটা খ্যাপাটে জিদ করছে, খ্যাপাটে পানা করছে, ঘুমোচ্ছে না, বা ছেলেটি ঘুমোচ্ছে না, অন্য কিছুতে মনোযোগ দিচ্ছে, বা সংসারে আয় উন্নতি কিন্তু পয়সা জলের মতো খরচা হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যখনই আমাদের কাছে আসেন, আমরা কিন্তু সেটা সঙ্গে সঙ্গে তাদের নিয়ে পঞ্চমুণ্ড আসন যেটা আমরা তৈরি করি, মানে পুজো মতে, তন্ত্র পুজো একটা পুজো, সেই পুজোয় আমরা বসিয়ে তাদের দিয়ে কিছু আহুতি দান করাই। হ্যাঁ, আমাদের পুজোয় সেই আহুতি দান করাতে অনেক সময় যে এই নেগেটিভিটিগুলো সেগুলো কেটে যায়। হ্যাঁ, কেটে গেলে দেখবেন আবার সেই সংসারে দেখবেন অহেতুক কারণে অশান্তি, দুজনের মধ্যে মানে ভালো বলছে খারাপ বুঝছে, এই বিষয়গুলো কিন্তু থাকে।
ভুল বোঝাবুঝি,
এদিকে দশা ঠিক আছে, এদিকে প্ল্যানেটারি পজিশন ঠিক আছে, আয় উন্নতি ঠিক আছে, অর্থের দিকে ঠিক আছে, কিন্তু অশান্তি কিছুতেই বন্ধ হচ্ছে না সংসারে। কুনজরের প্রভাবে এই অশান্তিগুলো হয়। তখন আমরা কিন্তু সেইভাবে কাজ করে থাকি।
একদম। এবং একটা